আজকে বলতে বাধ্য হচ্ছি, ক্যান্সার পেশেন্ট আমাকে হুমকি দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে আমাকে হুমকি দিচ্ছে। আর বিশ্বাস করো, এদের এতটা মানে রেপুটেশন হাই না, যেভাবেই হোক, যেদিক থেকেই হোক, এতটা রেপুটেটেড এরা, মানে এদের পাওয়ার এতটা হাই, যেখানে আমি আমার সাধারণ এই মুখের মাধ্যমে তোমাদেরকে সঠিক রাস্তাটা দেখাবো বা আমি তাদের এগেনস্টে প্রতিবাদ করছি, এটা মানে দাঁড়াবে না, জাস্ট দাঁড়াবে না। এটা ভিত্তিহীন, মানে ভিত নেই, আমার কোনো ভিত নেই। তো আমাকে লাগাতার হুমকি দিয়ে যাচ্ছে, মানে থ্রেট করছে বলতে পারো। তো আমি হাত জোর করে ক্যান্সার পেশেন্ট আর তার হাজব্যান্ডের কাছে ক্ষমা চাইছি, কারণ এদের যে ব্যাকগ্রাউন্ডটা আমি জানি, সেই ব্যাকগ্রাউন্ড এদের অনেক হাই, মানে সেটা ভালো দিক হোক বা না হোক, খারাপ দিক হোক, যেটাই হোক, আর এখন খারাপ দিকে মানুষের হাই থাকে। তো সেই জায়গায় আমি করজোড়ে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আর এই ক্যান্সার পেশেন্টকে নিয়ে ভিডিও করব না, যত ভিডিও আছে সব আমি প্রাইভেট করে দেবো, রাখবো না। এরা মানে নির্দ্বিধায় নিজেদের ইচ্ছেতে ইচ্ছে মতো মানুষকে বোকা বানিয়ে টাকা তুলবে, একটার জায়গায় পাঁচটা বাড়ি করবে, পাঁচটা গাড়ি করবে, লাক্সারিয়াস লাইফ লিড করবে, আমার তাতে বলার কিছু নেই। সত্যিই তো আমি তো আমার পকেটের পয়সা দিইনি, এরা মানুষের থেকে টাকা নিয়েছে, সেটা বলার অধিকার আমার নেই। আর যেখানে প্রশাসন বলছে যে ওরা তো কারো পকেট থেকে কেটে নিয়ে আসেনি টাকা, মানুষ ইচ্ছা করে উপযাচক হয়ে টাকা দিয়েছে, সত্যিই তো সেখানে আমি কে, আমি কেউ নই বলার। তো আমার এটাই বলার ছিল যে আমি আর এদেরকে নিয়ে ভিডিও করবো না, করার পারমিশন পাচ্ছি না, কারণ এবার আমার এগেনস্টেই চলে এসেছে পুরো ব্যাপারটা, যেহেতু এদেরকে নিয়ে ভিডিও আমি একাই করছি, তো সেই জায়গায়, তো সেই জন্য আমি বলছি আমি এদের দুজনের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিস আমাকে, আমি আর তোদের নিয়ে ভিডিও করবো না। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো, লাস্ট ভিডিও তো সেই জন্য হয়তো এরপরে আর ওয়াইটিতেই থাকতে পারবো না। তো তার আগে একটুখানি ইন্ট্রো দিয়ে নিই, পয়সা তো কামাতে হবে কিছু, তা নাহলে আমি আবার কেস ফেস লড়বো কী করে ভাই, বেশি করে ভিডিও মানে ভিউজ দেবে, ভিউজ। যাই হোক, যেটা বলতে চাইছি, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি ভিউজ দিও। কেস লড়তে পারবো না ভাই, পয়সা নেই। তোমরা কি আমায় পয়সা দেবে? দেবে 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 না কেউ। না ওরকম করলে কিন্তু খেলবো না। আর কেস লড়ার জন্য নিশ্চয়ই কোনো সাইট থেকে আমি আমার নিজের মানে অ্যাকাউন্টটা শেয়ার করতে পারবো না। হয় কি বলো? হয় হয়। আর যদি আমি স্ক্যানার দিই তোমরা বলবে এই আবার ফ্রড এসছে, তাহলে আমি কোথায় যাই ভাই, আমি কোথায় যাই? তাই জন্যই বলছি আরাম করলে কিন্তু খেলবো না, একটু বেশি বেশি ভিউজ দিও, ঠিক আছে? যাই হোক, যেটা বলতে চাইছি, ক্যান্সার পেশেন্ট আজকে ভিডিও দিয়েছি, আর সেই ভিডিওর মুখ্য বিষয়বস্তু ছিলাম আমি। কোথায় গেল? মুর্শিদাবাদ, হাজারদুয়ারি। ওরে মা, তাই তো তাই তো, এখন তো আনন্দ করতেই হবে। বাড়ি হলো, গাড়ি হলো, এবার হচ্ছে ঘোড়া ঘোড়া। এই হাজব্যান্ডটাকে দেখতে পেলাম না, যদিও আমি ভিডিও স্কিপ করে করে দেখেছি কারণ সময় নেই। আর তারপরেও বলছি হাজব্যান্ডটাকে দেখতে পেলাম না। যাই হোক, এদের সাথে রক্তের সম্পর্ক নেই, কোনো আত্মীয়তা নেই, কিন্তু মামুনি আমার সাথে কথা বলতে যাই হোক হতেই পারে, আমি তিনি কে বা কি আমি তার সম্পর্কে কিছু বলতে চাই না, তিনি আমার পার্টও নন। হাজারদুয়ারি ঘুরে আসলো, ঘুরে টুরে এসে তারপর বাড়িতে চলে আসলো, আবার সেই ফ্ল্যাটেই ঢুকেছে, আবার সেই ফ্ল্যাটেই ঢুকেছে। এবং কি বড় বড় জ্ঞান দিল যে মানুষ তখনই হিংসা করবে যখন তুমি সাকসেস হবে। হ্যাঁ, কিন্তু দেখতে হবে সাকসেসটা কিভাবে এসেছে, কিভাবে এসেছে। আচ্ছা, মানুষ কাদের হিংসে করে?
হিংসেটা কাদের করবে? মানে আমি কাদের হিংসে করব? আমি তো তাদেরকেই হিংসে করব যেখানে আমি দেখব আমি তার মতো কোয়ালিফাইড করতে পারছি না, মানে তার কোয়ালিটি আমি ডিজার্ভ করছি না, তার থেকে আমি অনেক নিচে আছি। তা বলি আমি একে হিংসে কেন করতে যাবো? তো চিটিংবাজ নাম্বার ওয়ান। মানে আমি তো চিটিংবাজ নই, তাহলে তো আমারও ভাই বাড়ি গাড়ি হয়ে যেত, ভাড়া বাড়ি রাখতাম না। কি ঠিক বলছি তো? তা আমি তো চিটিংবাজ নই। মানে যার ট্যালেন্ট থাকে মানুষ তাকে হিংসে করে। ওই চিটিংবাজি ট্যালেন্টটাকে এবার হিংসে করার মতো জায়গা, চিটিংবাজি ট্যালেন্টকে তো হিংসা করবে, চিটিংবাজ নয়। আমি কি চিটিংবাজ? আমাকে একটু বলে যেও, ঠিক আছে? যাই হোক, তো একে নাকি হিংসে করছি, মানে একে বাড়ি করতে পারে না, এ তো বাড়ি করবে, একে গাড়ি কিনতে পারে না, এ তো গাড়ি কিনবে, সব পারে মানুষ লাইফে। আজকে আমার কিছু নেই বলে ইন ফিউচার আমার কিছু হবে না, কোথাও লেখা নেই। আজকে আমি 2 টাকা আয় করি বলে ফিউচারে আমি 2000 টাকা আয় করতে পারবো না, কোথাও লেখা নেই। কিন্তু ভাই তার জন্য সময় তো দিতে হবে। একমাত্র ব্ল্যাক মানি যারা, মানে কালোবাজারি যারা করে, তারা রাতারাতি এসব করতে পারে। ভাই তার জন্য তো সময় দিতে হবে। সময় মানে সময়, সময় ছাড়া মানে আমি 2 মাস আগেও ভিক্ষে করেছি, 2 মাসের মধ্যে আমি ফ্ল্যাট, নতুন বাড়ি, নতুন গাড়ি, ঘুরতে যাওয়া, কি করে হয় ভাই? কি করে হয় ভাই? তার মানে একটা জায়গা থেকে হয়, ভিক্ষে করে আমি প্রচুর কামিয়েছি, তা না হলে কি সম্ভব? মানে আলাদিনের আশ্চর্য প্রদীপ আমরা ওই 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 মানে টিভিতে দেখেছি এগুলো আর কি, ওই যে চিটিং ফাঁক কি জানি বলে, ভুলে গেলাম, ওগুলো খুব দেখতাম। কি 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 জানি বলে ওই যে চিচিং ফাঁক, কি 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 বাবা চালিশা, আমি ভুলে গেছি। খুব দেখতাম ছোটোবেলায়, তখন অনেক ছোটো, খুব খুব দেখতাম। মানে এরম তো ব্যাপার হয়, চিচিং ফাঁক খুলে গেলে ভেতরে কত সোনা দানা, বেরোনোর সময় মানে এত লোভ আর বেরোতে পারছে না, ওর ভেতরেই আটকে পড়ে গেছে, এরম হয়। কিংবা আলাদিনের আশ্চর্য প্রদীপ এরম এরম করে ঘষলাম, বেরিয়ে আসলো আলাদিন, কি চাই আমার মনের ইচ্ছা, রাতারাতি আমি আম্বানিকেও টপকে যাবো, মানে আমি ওয়ার্ল্ডের সর্বপ্রথম এবং বৃহত্তম কোটিপতি হতে চাই। এটা কি হয়? মানে সেগুলো তো সেই পুরাণ গল্পে ছিল, বাস্তবে এগুলো হয়? তাহলে মানুষ এত খাটে কেন? খেতো না, সবাই আলাদিনের আশ্চর্য প্রদীপ খোঁজো, বুঝতে পারো? সেরকম ঘষবে, আমিও খুঁজবো আজকে থেকে। কষ্ট করে কন্ট্রোভার্সি করবো না, এমনিতেই কন্টেন্ট লেস দুনিয়ায় যদি, মানে কন্টেন্ট লেস দুনিয়া নয়, কন্টেন্ট লেস কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে যদি এরকম কন্টেন্ট থাকে তাহলে তো খুবই ভালো হয়। মাঝে মাঝে আমি উদয় হবো, তোমাদেরকে এরকম কন্টেন্ট দেবো। যাই হোক, যেটা বলতে চাইছি, আমি কি বাড়ি করতে পারি না? করতে পারি। আমি কি গাড়ি করতে পারি না? করতে পারি। সময় লাগবে তো, মানে হঠাৎ হঠাৎ করে। আর কি বোঝাতে চাইলো, কি বোঝাতে চাইলো? তোমরা ওখান থেকে 10 মিনিট 15 মিনিটের ভিডিও দেখে জাজ করে ফেলছো আমি বাড়ি করেছি, আমি গাড়ি কিনেছি। তাহলে ভাই তুমি বলছো কেন এই ফ্ল্যাটে আমি এসেছি, আমি এত ফার্নিচার কিনলাম, হাইড্রোলিক্স খাট কিনলাম, ফ্ল্যাটে ফ্ল্যাট দাদা পুজো দেয়নি তো আমি পুজো দিয়েছি। আবার তার দুদিন পরে এই যে নতুন বাড়িটা দেখো, এই ঘরটা এসি ছাড়া থাকা যাবে না, এসি একটা কিনতেই হবে। কে থাকবে? থার্ড পার্সন তো দেখিনি, কখনো তো বলতে শুনিনি এই বাড়িটা আমার নয় অন্য কারোর, অন্য কোনো মানুষকে তো দেখিনি যে কারো বাড়িতে গেছে, সেই বাড়িতে তো মানুষজন থাকবে, মানে এই বাড়িতে ঘুরতে এসেছি, দেখিনি তো। তারপরে ওয়ার্ড্রপ গোছালে, দেখো আমি এই ওয়ার্ড্রপটা এরকমভাবে গুছিয়েছি, এই এই জিনিসগুলো এখানে রেখেছি, আরও কিছু ফার্নিচার আমাকে এখানে আনতে হবে। দেখেছো তোমরা ওখানে অন্য কেউ বলেছে কি যার বাড়ি সে ফার্নিচার আনবে, যার বাড়ির ওয়ার্ড্রপ সে যার জিনিসপত্র গুছিয়েছে, ও গুছিয়েছে ওর জিনিসপত্র, সেগুলো আমাদের দেখিয়েছে। তাহলে আমরা কী ভাববো ভাই?
চোখে ঠুলি পড়ে বসে থাকবার ভাববো না, এটা শুধু ভিউজ কামানোর ধান্দা। মানে ওই যে বললো না, যারা ব্লগার দেখবে প্রথম শুরুতে কয়েক সেকেন্ড তারা এই ধরনের কিছু দেবে, আমার ভিউজ চাই, আমি 4 মাস ধরে পেমেন্ট পাচ্ছি না। বলি পেমেন্ট না পেলেও কী হয়েছে, ভিক্ষা প্রথা থেকে তো অনেক ইনকাম হয়েছে, সেটা ব্যাংকে রেখে রেখে তার ইন্টারেস্ট হচ্ছে না, হচ্ছে না। ইউটিউব তো তোকে বড়লোক করে দিয়েছে, ইউটিউব আর ফেসবুক। তারপরেও বলছিস পেমেন্ট পাচ্ছিস না, আবার ভিক্ষার ঝুলি হাতে নে, আবার দেখবি পেমেন্ট, পেমেন্টের বাবা উঠে আসবে, পেমেন্ট আর ক টাকা আরম করলে খেলবো না। এ আবার জ্ঞান মারে, আমি কি বাড়ি করতে পারি না? এরা 15-20 সেকেন্ডের ভিডিও দেখে কন্ট্রোভার্সি করে আমাকে নিয়ে, করো করো, হিংসে করো। আজকে আমি খারাপ আছি, খারাপ দেখতে, কালকে আমার একটু পয়সা হলে, আমি না সরি পয়সা না, মানে আমি যখন সাকসেস হবো, কোন দিকে সাকসেস হয়েছিস, কি পেয়েছিস রাতারাতি, মানে কি পেয়ে সাকসেস হয়েছিস বলে আমরাও একটু জানতে চাই। আমাদের লাইফে কোনো সাকসেস স্টোরি নেই, বলে আমাকে একটা কাজ দিবি, তাহলে আমিও একটু সাকসেস হতে পারতাম। আমি শুধু মানে আনসাকসেস, আমি তো আবার তোর মাসি, দেখ মাসি হয়েছি, বুদ্ধি হয়ে গেছি, এখনও পর্যন্ত সাকসেসফুল লাইফে দেখতেই পেলাম না। আমাকে একটু সাকসেস হওয়ার মানে ওই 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 মানে ওই মন্ত্রটা একটু বলে দিবি না? মানে তোরা বিশাল কিছু করছিস তো, মানে তোদের অনারে অনেক মানুষজন কাজ করছে, আমায় নিবি, মানে সাকসেস, এ সাকসেস হলে মানুষ হিংসে করে। বল সত্যি ভিখারিকেও মানুষ আজকাল হিংসে করে, ভাবলেই কেমন লাগে। কাল থেকে আমিও এই ভিক্ষাবৃত্তিতে নামবো, তাহলে তোমরাও আমাকে হিংসা করবে। আরাম করলে কিন্তু খেলবো না, ভিউজ কিন্তু ব্যবসা করে দিও, বুঝতে পেরেছো তো? এই আবার জ্ঞান মারে, কি করে জ্ঞান মারে, কি দিয়ে জ্ঞান মারে, এত বড় বড় কথা বলে। আমি একে হিংসা করি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে হিংসা করে, ক্রিয়েটার রাটা ভুল, কোনো ক্রিয়েটারই এখানে ভিডিও করে না, একমাত্র আমি করি। কি দেখে হিংসা করবো, কি দেখে একে আমি হিংসা করবো? তা বলি কি, এই যে তোকে দেখে বিচার করাটা ভুল হচ্ছে, তোর 15-20 মিনিটের ভিডিও দেখে। দেখ ভাই, আমি তোকে মানে লিগেল বিচার করতে চাই, লিগেলি আমি ভুল, আমি আগেও বলেছি আবারও বলছি, আমি সব ভুল, সব ভুল। ক্যান্সার না হলে তুই মানুষই চিনতে পারতিস না। রিয়েলি আমরা খারাপ সময় না আসলে মানুষ চিনতে পারি নাকি? ভালো সময় তো আমরা নিজেরাই আরাম করে উঠতে থাকি, কি ভালো সময় আমার। তা বলছি কি, দেখ বিশ্বাস কর, তোকে এইভাবে ইনজাস্টিস করতে চাই না, মানে তোকে রিয়েলি চিনতে চাই। আর সেই চিনতে চাওয়ার জন্য বেশি কিচ্ছু দরকার নেই। মানে তুই যখন প্রথমবার ক্যান্সার পেশেন্ট ছিলিস সেই ডকুমেন্টস আমরা দেখেছি, সেগুলো শো করেছি। Second time breast cancer, second time gallstone OT, শুধু ডকুমেন্টস দুটো শো কর, বিশ্বাস কর, আর তো কিচ্ছু চাইনি। দেখ তোর বাড়ির প্রপার্টি নিশ্চয়ই নয়, নিশ্চয়ই তোর সিক্রেট কিছু জানতে চাইছি না, শো করে দিয়ে দেখা তুই রিয়েলি ঠিক কথা বলেছিস, আমি ভুল। আমি তো তোকে এর আগেও বলেছি, এখনও বলছি, শুধু শো কর, আর কিচ্ছু না। দেখো বন্ধুরা, ভুল বললাম, ওই দুটো একটু শো করে দিতে বলো। তারপরে দেখছি আবার অনেকে কমেন্ট করেছে, অনেকে কমেন্ট করেছে তুমি ভালো আছো, তুমি সুস্থ আছো, এটাতেই আমরা হ্যাপি। হ্যাঁ সত্যি, মানে এই যে তুমি হ্যাপি হয়েছো, তোমার পকেট থেকে কত পয়সা দিয়েছিলে গো? মোটেও দাওনি, শুধু ভিউজ দিয়েছো, এই জন্যই হ্যাপি হয়েছো। যারা নিজেদের গার্ডের পয়সা দিয়েছে না, মানে এত কষ্ট করে খেটে খাওয়া পয়সা, তারা হ্যাপি হতে পারছে না, তারা আনহ্যাপি। আবার ওখানে দেখলাম, মানে আমি যখন দেখেছি 3টে কমেন্ট করেছে, ওখানে দেখলাম আরও একজন কমেন্ট করেছে, বাড়ি গাড়ি সবই তো হয়ে গেল, এখন আবার নতুন নাটক, এখন ঘোরাফেরা সবই চলছে। আবার সেখানে রিপ্লাই করেছে আমাদের ক্যান্সার পেশেন্ট, আমি এবার এরম করে দেখলাম, বুঝতে পেরেছো? রিপ্লাই করেছে, আমি তো দেখছি আপনি আমার থেকেও বেশি আমার সম্পর্কে জেনে গেছেন। সত্যি সবাই জেনে গেছে তোর সম্পর্কে, সবাই জেনে গেছে। ফেমাস মানুষ সম্পর্কে জানবে না এটা হতে পারে? তুই এত সাকসেস পার্সন। দেখ, যারা সাকসেস স্টোরি তৈরি করে দেখায়, মানে যারা সাকসেস পার্সন হয় তারাই তো ফেমাস হয়, আর তাদেরই তো মানুষ জেলাস করে, তাদেরই তো মানুষ দেখতে চায়। মানে তুই এখন এত ওপরে উঠে গেছিস, আমরা তো এরম করে, মানে আমার ঘাড় ব্যাকা হয়ে গেছে, এরম করে দেখি, এই জন্য তোকে সবাই দেখতে পাচ্ছে। আর এরম করলে হবে? তুই 4 মাস ধরে পেমেন্ট পাচ্ছিস না, আর আমাদের কন্টেন্ট নেই, কন্টেন্টলেস বাজার। তোকে বেচে আবার আমার ঘরে মানে হাঁড়িতে চাল চড়ে। ওরম করলে কিন্তু খেলবো না, তুইও কন্টেন্ট দিবি, আমিও কন্টেন্ট করবো। আমাকে হুমকি চুমকি দিতে আসবি না। ক্ষমতা থাকলে নিজেকে প্রুফ কর না। আমি যেমন প্রুফ করে দিয়েছি, আমি মিথ্যে বলছি না সত্যি বলছি, ক্ষমতা থাকলে তুই নিজেকে প্রুফ কর। বারণটা কে করেছে? ভুল বললাম বন্ধুরা? ভিডিও আজকে এর থেকে বেশি বড় করবো না, কারণ অনেক বেলা হয়ে গেছে। আমি যখন ভিডিওটা করছি, ভিডিও পাবে তোমরা অনেক দেরি করে, বাট এই সময় আমার রান্নার টাইম। টাটা।